তো ফ্রেন্ডস, আজ আমার ছুটি, তাই জন্য দুপুরের লাঞ্চ আমি বাড়িতে করছি। আজকে বাড়িতে আমি কি কি রান্না করেছি, আমি করিনি, সরি, আমার শাশুড়ি মা করেছে। এখানে হয়েছে কালো জিরে দিয়ে পোনা মাছের ঝোল, মানে কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে হয়েছে চিকেন, দেখতেই পাচ্ছ চিকেন। আমি হাড় পছন্দ করি, আমি সলিড মাংস খাই না। আর শাক টাক কিছু হয়নি, মা শরীরটা ভালো না, তাও এগুলো করেছে। যাই হোক, তোমাদেরকে আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করো তাদের কমেন্ট একটা একটা করে কমেন্ট আমি পড়বো, ঠিক আছে? প্রতিদিন ভালো ভালো যাদের কমেন্ট হবে আমি নিশ্চয়ই পড়বো। তা অনেক ভাই বোনরাই ভালো ভালো কমেন্ট করেছে, তাদের মধ্যে একটা বোনও লিখেছে যে দিদি তুমি 6 মিনিটে খেয়ে নিলে। আমি তাই জন্য তোমাদেরকে বলছি যে আমার স্কুল লাইফ থেকে আমি একটু তাড়াতাড়ি খাই, কারণ স্কুলে পড়ে এসেই সকালবেলা স্কুলে যেতে হতো, ওইটুকু গ্যাপের মধ্যে আমাকে খেতে হতো। তারপর এখন সংসারের সব কাজ সেরে তারপর আমাকে দোকানে যেতে হয়। এবার ওইটুকু টাইমের মধ্যে আমাকে তাড়াতাড়ি খেতে হয়, ওই জন্য আমার তাড়াতাড়ি খাওয়াটাই অভ্যেস হয়ে গেছে, ঠিক আছে? আমি 6 মিনিটের মধ্যেই খেয়ে নিয়েছি। তা আজকে লেট দেখি, আজকে মাংস আছে, একটু সময় লাগবে। মাংস মাছ দুটোই তো কাটা ছাড়াতে সময় লেগে যায়। ভালোই হয়েছে খেতে। যে মাছে কাটা আছে আমি খেতে পাই না, কাটা থাকলে আমার ভীষণ প্রবলেম হয়, কারণ তাড়াতাড়ি খাই তো, আর তাড়াতাড়ি সময় কাটা ফাটা বাঁচা আমি খাই না, ওই জন্য। তোমরা কিন্তু কেউ ভেবো না আমি বাঁ হাতে খাচ্ছি, বাঁ হাত আমার এটা, ফ্রন্ট ক্যামেরা। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমি যা ভাত খাই সেটাই নিই। আমি এত নিয়ে খেতে পারবো না, দেখাবো সেটা পাই না, আবার অল্প একটুখানি খেয়ে নিয়ে ভিডিও করে নিয়ে আবার খাবো সেটাও পাই না।
যাদের যেটা মনে হয় বলবে। আমার অরুণ ভাই, ইউটিউবের অরুণ ভাই খুব ভালো ভালো কমেন্ট করে। ভিডিওটা একটুখানি কাটিং করলাম, কারণ ডাকছিল মা, ওই জন্য। মাছের ছাল কেউ খায়? আমি কিন্তু খাই না। অনেকে আমি দেখেছি মাছের ছাল খায়, আমি খাই না। একটা ভালো জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও, কে কে খাও এটা বলবে, ঠিক আছে? খুব গরম। এটা কি বলো তো? এটা কারা কারা খাও বলো? আমি খুব ভালোবাসি, আমার ছেলেও খুব ভালোবাসে, ঠিক আছে? পুরো কাঁচা লঙ্কার ঝোল দারুণ হয়েছে কিন্তু। আমি লেগ পিসই খাই, আমার ছেলে খায় সলিড, শ্বশুরমশাই খায় সলিড। কারা কারা মাংসের লেগ পিস পছন্দ করো জানাবে। গরম গরম যে কোনো রান্না কিন্তু দারুণ লাগে বলো। যারা যারা খাওনি একবার খেয়ে দেখবে। মাংস করার সময় যে কোনো মটনের হলে তো আরও ভালো লাগে, মাংস করার সময় গোটা একটা রসুন দেবে, দারুণ লাগে রসুনটা খেতে। আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ, কারা কারা এরকম রসুন খেতে পছন্দ করো আর কারা কারা লেগ পিস খেতে পছন্দ করো।
আমাদের বাড়িতে চিকেন হলেই আমার জন্য দুটো লেগ পিস থাকে। যারা খেয়েছো তারা জানো, যারা খাওনি খেয়ে দেখো, দারুণ লাগে। হয়ে গেছে ভাত খাওয়া। আগে হাড় চেবাতাম, তারপর তোমাদের জিজু বারণ করার পর থেকে আর চাপে চেবাই না, শুধু মাংসগুলো খেয়ে ছেড়ে দিই। খাওয়া সমাপ্ত, টাটা।